একটি ভালো খাতার বৈশিষ্ট্যগুলো কি কি? এটা কি শুধু একটি কন্টেন্ট, নাকি গ্রাফ, চার্ট, ইনফোগ্রাফ, সংবিধান, সোর্স সহ, ডেটা সহ এটা খাতার একটা ফরম্যাটিং? আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের স্বাগত জানাই উত্তরণ ক্যারিয়ার অ্যান্ড স্কিলস একাডেমিতে। আজ আমরা এসেছি উত্তরণের এক্সাম স্ক্রিপ্ট ম্যানেজমেন্ট উইংয়ে। আপনাদের ফিনিক্স ব্যাচ এবং এক্সেলেন্স ব্যাচের পরীক্ষা কিন্তু চলমান এবং সেই সঙ্গে পুরো দমে চলমান খাতা দেখার কাজ। বিভিন্ন ক্যাডার থেকে আগত পরীক্ষকগণ খাতা প্রথমবার পরীক্ষা করছেন এবং দ্বিতীয়বারের মতো খাতা পুনর্নিরীক্ষা করা হচ্ছে। পরীক্ষা এবং পুনর্নিরীক্ষার সময় কিন্তু বেশ অনেক ভুল চোখে পড়ে, ধরা পড়ে এবং টিচারদের সবসময় একটা প্রয়াস থাকে আপনাদের ভুলগুলো একটু মেনশন করে দেয়া, সেটা কিভাবে ভালো করা যেত, এড়ানো যেত, সেটা আপনাদের একটু সাজেশন দেয়া, একটু সাজেস্ট করা। সো এই কন্টিনিউয়াস যে প্রসেসটা আছে সেটা সম্পর্কে আজকে আমরা একটু দেখে নিব। তো পরীক্ষক খাতা দেখছেন, আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে। তো আমরা দু একজন পরীক্ষকের সঙ্গে একটু কথা বলবো। আমার মনে হয় প্রথমে আমি একটু রাশেদ ভাইয়ের সঙ্গে কথা বলতে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
খাতা তো দেখছেন আপনি কন্টিনিউয়াসলি। সো খাতা দেখার সময় আপনার জুনিয়ররা যারা আছেন, যারা নতুন সিভিল সার্ভেন্টস হবেন ইনশাআল্লাহ আমরা আশা করি, সো তাদের এই খাতাতে ভুলগুলো কি কি পাচ্ছেন বা আপনার যদি তাদের প্রতি দুই একটা সাজেশন থাকে, কমন জিনিস যে চাইলেই তারা একটু সতর্ক হতে পারতো, এমন কিছু?
সতর্ক হওয়ার ক্ষেত্রে বলা যায় যে psc নির্দেশনার বাইরে গিয়েও অনেকে হচ্ছে লাল এবং সবুজ কালি দুটোই ব্যবহার করে, কিন্তু বাংলাদেশের কিছু দাপ্তরিক আইন অনুযায়ী সবুজ এবং লাল কালির ব্যবহার কিছু নির্দিষ্ট পদের জন্য নির্দিষ্ট করে দেওয়া সীমাবদ্ধ।
সীমাবদ্ধ। আচ্ছা,
আর দ্বিতীয় আরেকটি ব্যাপার হচ্ছে যে নীল কালি অনেক পরীক্ষার্থী ব্যবহার করে, সেটি ঠিক এক্সাক্ট নীল কালি হচ্ছে না। এক্ষেত্রে রয়্যাল ব্লু কালারটা ইউজ করলে সবচেয়ে ভালো হয়।
রয়্যাল ব্লুটা ইউজ করলেই সবচেয়ে ভালো হয় লেখালেখির ক্ষেত্রে। সো আপনারা দেখতে পেলেন যে আপনাদের জন্য অনুমোদিত কালি মোটামুটি দুইটাই ধরতে পারেন। কালো কালিতে আপনার খাতার বডি স্ট্রাকচার তৈরি হবে, স্পেশাল কিছু জায়গাতে আপনি রয়্যাল ব্লু ইউজ করতে পারেন। লাল কালি তো পরীক্ষক আপনার খাতায় ব্যবহার করবেন, আর সবুজ কালি হচ্ছে সেকেন্ড যে এক্সামিনার আছেন, পুনর্নিরীক্ষার সময় সবুজ কালি ব্যবহার করা হবে। সো আপনার কিন্তু এই ছোট ব্যাপারের প্রতিও খুব সাবধান থাকতে হবে। আমি এখন আরেকটা রুমে চলে আসবো। এই খাতাতেও খাতা পরীক্ষকরা খাতা দেখেন এবং খাতা দ্বিতীয় পরীক্ষক বেশি দেখেন এই রুমে। যাই হোক, তো আমি একটু শুরু থেকে শুরু করি। প্রথমে আমি যাবো তিন্নি আপুর কাছে, 43rd এর পুলিশ ক্যাডার আছেন আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা? খাতা দেখতে দেখতে কি ভুল পাচ্ছেন বা জুনিয়ররা কোন জিনিসগুলো একটু কম ভুল করলেই খাতার মানটা একটু ভালো হয়, সেটা নিয়ে যদি দু একটা পয়েন্টস একটু বলতেন তাদের উদ্দেশ্যে।
খাতায় আমি যে কয়টা দেখছি, আজকে তো বেশি একটা দেখা হয়নি, যে কয়টা দেখছি এর মধ্যে দেখা যাচ্ছে ওরা কিছু কিছু খাতায় প্রেজেন্টেশন ভালো না। যেমন তারা বর্ণনামূলক কোয়েশ্চেন লেখার ক্ষেত্রে হচ্ছে পয়েন্ট আকারে লেখা না, যার ফলে কোয়েশ্চেনের মূল থিমটা আসলে বোঝা যাচ্ছে না। সেক্ষেত্রে আমার সাজেশন হলো পয়েন্ট আকারে লেখা এবং হচ্ছে পয়েন্টের হেডিং যদি নীল কালি দিয়ে দেয় তাহলে ভালো, আর পয়েন্টের মধ্যে একটা থেকে আরেকটা গ্যাপ রেখে লেখা।
একটু স্পেসিং রাখা,
হ্যাঁ, এবং যেহেতু বর্ণনামূলক উত্তর লিখবে, সো লাস্টে একটা সংক্ষিপ্ত বিবরণ দিয়ে যদি শেষ করে তাহলে হ্যাঁ তার মার্কস ক্ষেত্রে একটু ভালো পাবে।
সমাপ্তি সূচক দু একটা লাইন। আচ্ছা, তো বুঝতে পারছেন আপুর মূল কথা ছিল আপনাদের প্রতি খাতার শিরোনামগুলো যদি একটু নীল কালিতে দেয়া যায়, অথবা যদি আপনারা একটু বড় প্রশ্নগুলো পয়েন্টস আকারে লেখেন, প্যারা প্যারা করে লিখেন, এক নাগারে একঘেয়ে ভাবে না লিখে, তাহলে পরীক্ষকের বুঝতে সুবিধা হয়। একটু প্রপার স্পেসিং রাখতে হবে, আর তারপরে একটু সমাপ্তি সূচক দু একটা লাইন দিয়ে শেষ করা। সো এই ছোট জিনিসগুলো কিন্তু আপনার উপস্থাপনের ক্ষেত্রে বুঝতেই পারছেন যে ভালো হবে। 10টা খাতা থেকে আপনার খাতাকে যদি আপনি ডিফারেন্সিয়েট করতে চান, তাহলে তো অবশ্যই আপনাকে ছোট ছোট কিছু জিনিস ফলো করতেই হবে, ঠিক না? এখন আমি যাব রায়ান ভাইয়ের কাছে, 43rd এর প্রশাসন ক্যাডারে ভাইয়া আছেন। সো ভাই, আপনার সুচিন্তিত মতামত থেকে জুনিয়রদের প্রতি কি থাকবে? আপনি তো প্রচুর খাতা নিরীক্ষা করেন বেশি।
জি, এখানে খাতা দেখতে এসে আমি যদি বলি, এখানে শিক্ষার্থীদের অনেক ভুলই পরিলক্ষিত হয়। কিন্তু একটা বিষয় ওনারা যেটা করেন সেটা হচ্ছে, অনেক সময় একটা উত্তর লেখা যদি শেষ হয়, আমার কোনো একটা পৃষ্ঠার যদি 2/3 আমি ইউজ করে ফেললাম লেখা শেষ করতে এবং সেটা শেষ হলো, তখন দেখা যায় নতুন উত্তর শুরু করার ক্ষেত্রে আমরা আবার অনেক ক্ষেত্রে ওই পেজটা থেকেই লেখা শুরু করি, যেটা কিন্তু অনেক সময় আমার নতুন প্রশ্ন আইডেন্টিফাই করার ক্ষেত্রে যারা খাতা দেখছেন তাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। সুতরাং আমার পরামর্শ থাকবে, আমি যদি অর্ধেক বা 2/3 যদি লিখে ফেলি একটা পেজের অ্যান্সার করতে করতে, তাহলে নতুন প্রশ্ন যখন আমি আবার উত্তর করব তখন সেটা নতুন একটা পৃষ্ঠা থেকেই শুরু করা উচিত। এবং প্রশ্ন যখন শেষ হয়ে যাবে উত্তর করা, তখন একটি সমাপ্তিসূচক রেখা দিয়ে যদি আমি বোঝাই যে এখানে আমার প্রশ্নটি শেষ, তাহলে সেটা খাতা দেখার জন্য অনেক সুবিধাজনক হবে।
এন্ডিং সাইন দিলে যে প্রশ্নের উত্তর শেষ আরেকটা শুরু, সেটা বুঝতে একটু সুবিধা হয় এবং আমার মনে হয় মার্ক মিসিং এর সম্ভাবনা কমে যায়।
আরেকটা শুরু বুঝতে সুবিধা হয়, মার্ক মিসিং এর সম্ভাবনা কমে।
সো বুঝতেই পারছেন আপনাদের জন্য ছোট ছোট কিন্তু খুব কার্যকর টিপস থাকছে। এখন আমি যাবো ঝিলম আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু 43rd এর এডুকেশন ক্যাডার আছে এবং আপনার একজন পরীক্ষকের শিক্ষকের দৃষ্টিকোণ থেকে আপনি যদি সুচিন্তিত দু একটা মতামত বলতেন যে তারা কি করতে পারে।
জি। আমি মোটা দাগে ২-৩ টা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা লেখার সময় ১ম এ আমরা যে নির্দেশনাবলীটা থাকে সেটা পড়ব। সেটাতে কিন্তু বানান ভুলের পাশাপাশি আমাদের হাতের লেখা অস্পষ্ট হওয়ার জন্য নম্বর কাটার কথা বলা রয়েছে। তো এরকম না যে আমার হাতের লেখা একবারে মুক্ত ঝরা হাতের লেখা হতে হবে, কিন্তু আমার হাতের লেখাটা বোধগম্য হতে হবে। তা না হলে আমার নম্বর কাটবে। এখন আমি অনেক ভালো একটা প্রিপারেশন নিয়ে একটা কনটেন্ট লিখলাম। লিখার পর যদি প্রত্যেকটাতে আমি 0.5 করে, করে কম পাই, এরকম করে ১০ টা প্রশ্নে কিন্তু আমার অনেক নাম্বার কমে যাচ্ছে।
বাংলাদেশ বিষয়াবলিতে 10 সেটের মধ্যে অসংখ্য প্রশ্ন থাকে, মিনিমাম 20টার মতো।
হ্যাঁ, হ্যাঁ, ২০ টার মতো।
তো হাফ করে কমে গেলে 10 মার্কস কমে যাওয়া মানে হচ্ছে আপনার জন্য অনেক কিছু।
10 মার্কস কমে যাচ্ছে। আপনি অনেক পিছিয়ে গেলেন।
আর আমারও হাতের লেখা বেশি একটা ভালো ছিল না, তবে আমি এই জিনিসটার প্রতি একটু ফোকাস করতাম যে হ্যাঁ, লেখা যেন অন্তত বোঝা যায়, স্যার যেন অন্তত পড়ে বুঝতে পারেন যে আমি কি লিখে বোঝাইতে চাচ্ছি।
সেটাই। বোধগম্য হয়, হ্যাঁ, লেখাটা পড়ে বুঝতে পারে এবং যাতে উনার মনে বিরক্তির উদ্রেক না হয় এটাই।
<laughs> আপু thanks a লট আপনাকে। এখন আমি সর্বশেষ যাবো নাহিদ ভাইয়ের কাছে। নাহিদ ভাই খাতা দেখেন যেমন, তার থেকে খুব বেশি যেটা করেন ভাই হচ্ছে খাতা রিভিউ করেন, পুনর্নিরীক্ষা করেন। সো আপনার কাছে আমার মনে হয় যে সামগ্রিক অনেক টিচারের খাতা যেহেতু নিরীক্ষার সময় আপনার কাছে আসে, সো আমার মনে হয় সবচেয়ে বেশি পয়েন্টস আপনার চোখে ধরা পড়ে। সো তাদের ভুলগুলোর ব্যাপারে আপনি কি বলবেন, বা আপনার রিভিউ সেকশন থেকে তারা নতুন কি পাচ্ছেন বা আপনারা কি দেওয়ার চেষ্টা করছেন, সেটা একটু আপনি বললে মনে হয় ভালো হয়।
ধন্যবাদ প্রশ্নটির জন্য। উত্তরণের যে এক্সাম স্ক্রিপ্ট ম্যানেজমেন্ট উইংটি আছে, তারা সম্প্রতি নতুন একটি ফিচার অ্যাড করেছে। কিন্তু আপনি অলরেডি মেনশন করেছেন যে প্রত্যেকটা স্ক্রিপ্ট আসলে দুজন পরীক্ষক, ক্যাডার পরীক্ষক আসলে অ্যাসেসমেন্ট করে থাকেন। এখানে দুজনেরই স্বাক্ষর দেখতে পাবেন। প্রথম পরীক্ষক খাতাটা দেখার পর আসলে আনইনটেনশনালি কিছু ব্যাপার মিসিং থেকে যায়। তো দ্বিতীয় পরীক্ষক বা রিভিউয়ার যিনি থাকেন তার প্রচেষ্টাই থাকে সেই ভুলগুলোকে আসলে আইডেন্টিফাই করা এবং পাশাপাশি সব শেষে গিয়ে আসলে পুরো স্ক্রিপ্টের উপর তার যে অপিনিয়ন বা মতামত সেটাকে উপস্থাপন করা।
অবশ্যই।
তো নতুন যে ফিচারটা আমরা বলছিলাম সেটা হচ্ছে উত্তরণ ক্যারিয়ার অ্যান্ড স্কিলস একাডেমির রিভিউয়ার্স নোট অপশনটা ক্রিয়েট করা বা ফিচারটা অ্যাড করা।
রিভিউয়ার্স নোট।
এখানে হচ্ছে একজন ক্যান্ডিডেট তিনি বুঝতে পারবেন পুরো স্ক্রিপ্টে তার কোথায় কোথায় লুপহোলগুলো ছিল বা ল্যাকিংটা ছিল, পুরো স্ক্রিপ্টের মান উন্নয়নের জন্য তাকে আসলে কি কি করতে হবে, এটা কিন্তু সুনির্দিষ্টভাবে আমাদের রিভিউয়ার যিনি থাকেন তিনি কিন্তু উপস্থাপন করেন। তো এছাড়াও আসলে এই রিভিউয়ার্স নোটের পাশাপাশি আপনি অনেকে নিশ্চয়ই জানেন যে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কিন্তু একটা মার্কিং গাইডলাইনও থাকে। আপনি যদি দেখেন এখানে দেখবেন যে রিটেন এক্সিলেন্স এক্সাম ব্যাচের যেই হচ্ছে মার্কিং গাইডলাইনের পাশাপাশি ইনস্ট্রাকশনটা, যে সলিউশনটা, এটা কিন্তু দেওয়া আছে।
মানে কতটুকু কিভাবে লিখলে মার্কস ইয়ে।
এক্স্যাক্টলি কোন কোন পয়েন্টে কত মার্ক সে পাবে, কিভাবে সে আরো আরো ভালো মার্ক পেতে পারে, ইম্পর্টেন্ট কোনো পয়েন্ট সে মিস করেছে কিনা, প্রত্যেকটা কিন্তু আসলে মেনশন করা থাকে এই মার্কিং গাইডলাইনের যে শিটটি দেওয়া হয় সেটিতে।
আচ্ছা, আচ্ছা,
এর পাশাপাশি আমার একটা কমন ইনস্ট্রাকশন বা কমন রিকমেন্ডেশন থাকবে, কোনো তথ্য উপস্থাপনে যেন রেফারেন্স বা সোর্সটা উল্লেখ করা হয় এবং লাইক জি একদমই।
হ্যাঁ, ভেরিফাইড একটা সোর্স।
এখানে স্ক্রিপ্টে ভালো মার্ক পেতে হলে আসলে you have to be careful about like dotting the i's and crossing the t's. তো ছোট ছোট প্রত্যেকটা ভুল আসলে মাথায় রাখতে হবে। তো এই ছিল আমার দিক থেকে রেকমেন্ডেশনস।
ওকে, ওকে। তো পরীক্ষার্থীবৃন্দ কি দেখলেন ভিডিও থেকে, যে আপনারা কি ভুল লিখছেন না লিখছেন সেটা বড় কথা না, সেটা তো অবশ্যই আপনার জ্ঞান অর্জনের কোনো শেষ নাই, সো সেটা তো আপনাকে করতেই হবে। কিন্তু এই যে টুকটাক কিছু পয়েন্টস ভাইয়ারা আপনাদের ধরিয়ে দিলেন, এই যে ইভেন আপনি কোন কালির কলম ব্যবহার করতেছেন, কতটুকু স্পেসিং রাখবেন, কোন আপনি এন্ডিং সাইন দিবেন কিনা, সবকিছুতেই দেখেন কিন্তু আপনাদের জন্য শুধরানোর জায়গা আছে, ক্রমাগত ভালো করার জায়গা আছে। সো এগুলো দেখে তো মন খারাপ কোনোভাবেই করা যাবে না, বরঞ্চ একটাতে ভুল করেছি সেটা দেখে কিন্তু ঠিক করতে হবে যে হ্যাঁ, পরের বার এই ভুলটা আমি করবো না। আর improvement is a continuous process, so ভালো করারও কোনো শেষ নাই, ক্রমাগত ভালো করতে হবে যেন লক্ষ লক্ষ পরীক্ষার্থী থেকে যে গুটি কয়েকজন ক্যাডার হওয়ার স্বপ্নকে নিজের হাতের মুঠোয় নিয়ে আসে তাদের একজন যেন আপনি হতে পারেন। আর আপনার এই যাত্রায় আমরা পাশে থাকতে পেরে খুবই আনন্দিত। আশা করি ভবিষ্যতে আপনি যখন সফল হবেন তখন আমরা আরো বেশি আনন্দিত হব। সকলের জন্য শুভকামনা রইল। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।